गाइस, आज अगर आप देख ही सकते हैं मेरे हाथ में ये क्या है, एक वाइट पेज दिख रहा होगा आपको, लेकिन अगर आपको इसको देखना है, सिर्फ हिंदी लोग यहाँ से हट जाओ, क्योंकि आज बंगाली वर्ड 2 का टाइम है। ठीक है, अब मैं बंगाली वर्ड 2 अब मैं आपको बताऊंगा बंगाली में। तो let's start, 1 2 3 start. যারা যারা আপনার বেঙ্গলি জানেন তারা তারা এই ভিডিওটা ভালো মতো দেখেন। কালকে মানে দাঁড়াও, 21/1/2024-এ আমি মার্গারেট স্কুলে গেছিলাম। আপনি জানেন কেন? কেন কি আপনারা জানেন? ওয়ার্ড টুদের মনে হয় এই বইটা সবার কাছে আসছিল, কিন্তু আপনি জানেন না, আমি না সঙ্গীত প্রতিযোগিতাতে খ নিয়েছিলাম, খ খ খ। তো সেই দিন মানে ওই যে যেদিন আজকে আমি পেয়েছি, দাঁড়ান, সার্টিফিকেট। আর সার্টিফিকেটই না, আমি অন্য কিছু পেয়েছি। আর আপনি যারা পেয়েছেন গোল্ড কালারের, আমি পেয়েছি সেকেন্ড ওয়ার্ড উৎসবের 2024 singing competition, ward secretary Paritosh Bairagi, councillor Gargi Chatterjee. এটা পেয়েছি আনন্দধারা থেকে। আনন্দধারার বই ছিল। আপনি জানেন তো আমি কি পেয়েছি? আমি পেয়েছি ফার্স্ট। এখন একটু খুশি হয়, কারণ কি আপনার ইউটিউবার কিছু পার্টিসিপেট করছে আর আপনাকে বলছে। মানে আমি অনেক আগেও অনেক পার্টিসিপেট করছিলাম, কিন্তু বাইরে না, স্কুলে। কিন্তু আমি, আপনারা জানেন এটা আমার ফার্স্ট। এটার মধ্যে আমি একটু আইসক্রিম খেয়েছিলাম, না খাইনি, হাট। আপনি দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে ফুল আছে, তো বেরিয়ে যাবে না, আমি এমনি ঝুট বললাম। তো আমি বলছিলাম যে স্টেশনে দেখাবো, এখন আমি স্টেশনে দেখাবো আপনাকে।
আপনার মনে মনে হচ্ছে আমার হাতে এই ব্যাগটা কেন? কেন কি এটার মধ্যে স্টেশনারি আছে। আমি দাঁড়াও আরেকটা স্টেশনারি কালেক্ট করে আনি, ঠিক আছে? তারপরে ভিডিও বানাবো। তো ঠিক আছে, এটাও বাঙালিদের জন্য, সব বাঙালি ওয়ার্ডটা ছেড়ে। তো আমি ঢুকিয়ে দিচ্ছি, এখন আমি দেখাচ্ছি। যদি আপনারা এই ক্যারেক্টারকে দেখেছেন, ইয়েস ইয়া নো বলেন কমেন্টসে, মানে কমেন্টসে, ওকে? এখন আমি এই পুরো সেটটা দেখাবো। এটা আমি কিনেছি, মানে আমার মা বাবা কিনে দিয়েছে আমাকে। এটা অনেক ছোটোবেলায় দিয়েছিল, কিন্তু দেখো আপনাকে যদি আপনারা পাওয়ার পাটলর দেখেন তো আপনি এটা ভালো মতো বুঝতে পেরে যাবেন। এটা হলো রাইডার, তারপরে এটা হলো, আমি ভুলে গেছি, এইটাও ভুলে গেছি, কিন্তু এটার নামটা রোবোডগ, অনলি ওটাই মনে আছে আমার। তারও চেন্নাই বসে নেই, দাঁড়াও একটু, বাবা একটু চেঞ্জ করে দেবা হাইট, ও না হয়ে যাবে মনে হয়, দাঁড়াও একটু, ঠিক আছে
এই যে এটা করতে পারছো না।
বাস। এখন আপনাকে দেখাবো। ইয়া সরি, আমার বাবাকে দেখে ফেললেন। উনি আমার বাবা, নাম দীপিকা চৌধুরী, নাম দিবাকর চৌধুরী। তো এটার মধ্যে লাইট জ্বলে, দেখতে পাচ্ছেন, লাইট, লাল কালারের লাইট, লাইট জ্বলে এইটা দিয়ে, এই বাটনটা। কিন্তু আমি এগুলো নষ্ট করে ফেলছি কেন কি, হ্যাঁ বাচ্চা ছিলাম ইয়ার, আমি কীভাবে বুঝবো ওইসব। এইটা হলো, আমি এগুলো জলে ডুবিয়ে ভাসিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন ওর জলে ভাসছে, ফুই ফুই ফু। তো আমি এইগুলো দিয়ে অনেক আগে খেলতাম। আর এটা তো ফেভারিট ক্যারেক্টার ছিল, এটা অনলি একটা হিউম্যান ছিল। ওর কাছে ওট না, ওর কাছে 12টা ডগস ছিল। ও হলো রাইডার, ওর নাম ওই জন্য রাইডার না কিন্তু, কেন কি ও হলো রাইডার গ্রেগর, ওর নাম পুরো নাম হলো রাইডার গ্রেগর। তো এ আমার ফেভারিট ক্যারেক্টার ছিল, কেন কি ও कुत्ते का लीडर था, कुत्ते का लीডার থা, কেন কি ও কুকুরের লিডার ছিল। কুকুরের লিডার ভাবেন। ও দাঁড়াও, দেখি তারপরে আমি আরেকটা জিনিস দেখাবো। আরেকটা জিনিস হলো আপনাদের যেটা ডিজনি চ্যানেলে হতে থাকে আর আমার কালারের টি শার্ট পরে থাকে, মানে টি শার্ট না, গায়ের রং। ভাবেন না যে আঙ্কেল চিপস আর রবীন্দ্রনাথ ঠাকুর আর আমার পেছনের ব্লু জিনিস আর এইটা the favourite thing of my life is Doraemon. এটা হলো ডোরেমনের স্বপ্ন। তো এদিক দিয়ে এই হ্যাঁ গাইজ, আমি ওর পুরো সত্যিকারে শুনছিলাম, কিন্তু কোনো গন্ধ নেই। ওর ভেতরে আমি ভাঙতেও পারবো, দেখেন। ফুই। দাঁড়াও, পাপাকে একটু রাখছি। পাপা একটু এখানে এসে বসবা, এখানে এসে বসতে বলছি, আসছে। তো আরেকটা জিনিস আপনি দেখতে চান, অনেক ভালো জিনিস। আমি এখানে বসবা একটু, এমনি ভালো লাগছে। তো দেখেন, তো আপনি জানেন যে আমি অনেক ভিডিওজে আমি এইটা ইউজ করছি। হ্যাঁ, আমার বড় বড় হেডফোনস, ওটা হলো ম্যাকের, MAK, MAC না, ম্যাকডোনাল্ডসে যান, ম্যাকডোনাল্ডসে গিয়ে প্লিজ খাবেন না ওটা। আর এটা আপনি অনেক খেলছেন, কারণ কি এটা হলো লেজার লাইট। আমি এটা ওই যে দুর্গাপুজোতে গেছিলাম সেদিন কিনছিলাম। দেখতে পারেন আপনি পেছনে, মানে দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে এখন। দেখেন দেখেন, এখান থেকে বানাচ্ছি আমি আপনাদের জন্য। এ মানে দেখতে পাচ্ছে না, এটা হবে এ। কোথায় নিয়ে যাচ্ছি? এ এ এ হয়ে গেল এ। তো আপনি দেখতে পাচ্ছেন আমি আপনার উপরে ছুটছি। ও ও কেমন যেন হচ্ছে।
তো
আলমারিতে মারো লাইটটা, তাহলে দেখতে পাবে।
তো আগার মানে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন
ওইখানে না, ওইখানে। হ্যাঁ, ওয়ালে ওয়ালে, ওই আলমারিতে, আলমারিতে দাও।
করেছি,
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ওই যে ওই যে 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 এখন আপনি আমার মুখের মধ্যে দেখবেন আর নাকের মধ্যে দেখবেন, নাকে দেখে নেন আর মুখের মধ্যে।
ছি, একলা একলা দেখো।
বাবা আপনি মনে হয় জানেন না, আমি একটা জিনিস বুঝে গেছি। যখন একটা মারামারি সিন হয় না, তখন না দূরের থেকে লোকগুলো এইভাবে মুখের মধ্যে দিয়ে রাখে, এইভাবে দেখতে পাচ্ছেন, মনে হয় এটা মানে এইভাবে করে রাখে, এইভাবে মনে করে রাখে। আমি লাইটিং করে রাখছি, খারাপ দেখতে থাকেন, দেখতে। তো ঠিক আছে গাইস, আজকে অনলি তিনটাই জিনিস দেখালাম। তো গুড নাইট।
আজকে খুব ঠান্ডা পড়েছে, তাই আজকে
আজকে অনেক ঠান্ডা পড়েছে না, তো ঠিক আছে guys, tata,
good night.
good night.
Good night বলার পরে এটা আবার কি ওটা কিছু।